জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে দুই মার্চ যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো শেয়ার করব। অনেক দিন যাবতই সর্বশেষ আপডেট শেয়ার করা হয় না, তো চলুন নোটিশগুলো দেখে নিই। আমি প্রথমেই ওয়েবসাইট থেকে সবগুলো নোটিশ ডাউনলোড করেছি। প্রথম যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের ক্রিয়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে নয় তিন দু হাজার পঁচিশ তারিখ রবিবার থেকে। অন্যান্য পরীক্ষার তারিখগুলো রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। দ্বিতীয় যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের ক্রিয়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে যে নোটিশটা রয়েছে দু হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। চার তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে ফর্ম পূরণ শুরু আর বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে শর্ত টর্ত উল্লেখ করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। এরপরে যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে on campus B B A in tourism and hospitality management প্রোগ্রামের ফলাফল প্রকাশ করা হয়েছে আর কি। আপনারা চাইলে ফলাফল চেক করতে পারেন। সেম একই নোটিশ আরেকটা, মানে আরও একটা পরীক্ষার ফলাফল দিয়েছে, সেটি হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্ট নবম ব্যাচ, নিয়মিত অনিয়মিত প্রত্যেকের জন্যই রেজাল্ট দিয়েছে। এরপর যে নোটিশটা রয়েছে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকল পরীক্ষার কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, মানে এইটা হচ্ছে পরীক্ষার কেন্দ্রের যারা দায়িত্বে থাকেন তাদের বিষয় উল্লেখ করে দিয়েছে, এটা শিক্ষার্থীদের জন্য জরুরি না। সর্বশেষ যে নোটিশটা রয়েছে অন্য একটা পরীক্ষার ফলাফল দিয়েছে, সেটি হচ্ছে অন ক্যাম্পাস বিবিএ প্রোগ্রামের প্রথম ব্যাচের প্রথম সেমিস্টারের ফলাফল দিয়েছে। সো এই হচ্ছে আজকে প্রকাশিত সর্বশেষ সাতটা নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।